আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি কি জানেন এমন দুইটি সময় আছে যখন দাম্পত্য সহবাস করলে, মানে এই দুই সময়ের মধ্যে যদি আপনি সহবাস করেন তাহলে আপনার সংসারে নেমে আসতে পারে অশান্তি, কলহ আর দুর্ভাগ্য। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো সেই সময়গুলো কখন এবং ইসলামের আলোকে সতর্ক হওয়ার দিক নির্দেশনা সম্পর্কে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রিয় দর্শক, সেই দুই সময়ের মধ্যে প্রথম যে সময় সেটি হচ্ছে রাগের সময় সহবাস। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা রাগের সময় ভুল বোঝাবুঝি মেটাতে সহবাস করা হয়, কিন্তু ইসলামের দৃষ্টিতে এবং মনোবিজ্ঞানের দৃষ্টিতেও এটি ক্ষতিকর। কারণ রাগের সময় শরীর উত্তেজিত থাকে, মন শান্ত থাকে না, এতে সম্পর্ক গভীর না হয়ে আরো দুর্বল হয়ে পড়ে। ভবিষ্যতে অনাদর, অবিশ্বাস আর সম্পর্কের ফাটল তৈরি হয়। হাদিসে এসেছে, রাগ শয়তানের আগুন, আর সে সময় কোনো ভালো কাজও ফলপ্রসূ হয় না। দ্বিতীয় নাম্বার যে সময়টি সেটি হচ্ছে পবিত্রতা ছাড়া সহবাস। প্রিয় দর্শক, মহিলাদের মাসিক চলাকালীন বা পবিত্রতা অর্জনের আগে যদি সহবাস হয় তাহলে এটা ইসলামিকভাবে হারাম তো আছেই, এবং এই কাজের ফলে আপনি গুনাহগার হবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের কাছে গমন করো না যতক্ষণ না তারা পবিত্র হয়। সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটি বলেন। তো এই সময় যদি কোনো ব্যক্তি শারীরিকভাবে তার স্ত্রীর সাথে সম্পর্কে লিপ্ত হয় তাহলে ক্ষতি তো হবেই, সাথে আল্লাহর গজবও নেমে আসবে। এছাড়া সংসারে নেমে আসবে ঝামেলা, ঝগড়া আর অসুখ বিসুখ। তাই এই দুই সময় থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। স্বামী স্ত্রীর মিলন এই দুই সময় আপনারা করবেন না। এই দুইটি সময় মেনে আপনারা অন্য যে কোনো সময় আপনার স্ত্রীর সাথে, হালাল বৈধ স্ত্রীর সাথে সম্পর্কে লিপ্ত হতে পারবেন। তো প্রিয় দর্শক, সংসার সুখী করতে চাইলে সম্পর্কের সম্মান করতে হবে। ইসলামিক নিয়ম মেনে চললে তবেই ভালোবাসা হয় পবিত্র ও দীর্ঘস্থায়ী। তো প্রিয় ভাই বোনেরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর এমন ইসলামিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।